এই বাচ্চাটা অনেক ছোট ছিল, একবারেই ছোট। দেখেন পানির পট কি মনে হয় আরো মেনে আনা লাগে নাকি? না, মুরগি বড় হইলে তো পানির পট বড় গুলা আছে, ওগুলাও দেওয়া যাইব না, কেনা লাগবো না আর। বুড়া করে দিলে একটু সুবিধা, ছোট বাচ্চা তো আসলে খাইতে খাইতে পারে না।
সারাদিনে তোমার
বালতি দিয়ে কি করবা এখন আবার?
চেঞ্জ করে দেওয়া লাগবো না পানি।
ও হো, আমি তো ভুলেই গেছি না।
তারপর মুরগির খোঁজ নিছিলা, বাচ্চার খোঁজ নিছিলা কি অবস্থা?
না সকালে আমি খুঁজি নেই না,
তালাই তোমারা দেওয়া যাইতেছে, তুমি খোঁজ নিবা কখন?
তাহলে তো এটা বড় মুরগি ছাইড়া দাও, ছাইড়া দাও, ওরা বেরোক আগে। এ রে আল্লাহ রে, যখনই ছাড়ি প্রত্যেকটা দিনই এরকমই করে।
থাক দেখি আগে।
দেখি আগে বাচ্চা আমার কি অবস্থা। এ টুনটুনিরা, লাইটটা দাও তাড়াতাড়ি খুলো, বাচ্চাগুলোর কাছে যাই আগে। এমনি তো দেখতেই আছি সুস্থ আছে মাশাআল্লাহ দিলে, খাওন খাইতেছে ঠিক মতো দেখা যাইতেছে। যাও দেখি। আল্লাহ,
চাদর চাদর খুলে দেয় নাকি?
চাদর এখন খুলে দাও, রোদ পড়বো ওই যে দিক দিয়ে।
বেশি ঠান্ডা পড়ছিল সেজন্য
হ্যাঁ, চাদর দিয়ে ঢেকে দিছিলাম
তো আর দরকার নাই, রোদ উঠে পড়ছে।
কারণ হ্যাঁ।
এগুলা দেয় না এইভাবে, কিন্তু আমরা বললাম যে যেহেতু অনেক বাতাস ঠান্ডা, তাহলে একটু ঢেকে দেই, ঢেকে দিলে মনে হয় ভালো হবে।
তো কালকে রাত্রে যখন আসছিলাম একটা বাচ্চাই ছিল, একটু দুর্বল ছিল। ওই বাচ্চাটা কই? ওটা কি ফালাই দিছ, মারা গেছে নাকি?
না, ফালাই দেননি তো।
তো ওইটা নামিয়ে এনে রাখছিলাম, ওইটা খো বাচ্চা খো। এই কইলাম না বাচ্চা একটা মারা গেছে গো। আমার দুইটা বাচ্চা। এই বাচ্চাটা অনেক ছোট ছিল, একবারেই ছোট দেখেন। যাই হোক, আল্লাহ নিয়ে গেছে, করার কিছু নাই। তো বাকি যে কটা আছে আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ রহমতে সুস্থ থাকে, আমার এই মুরগির বাচ্চাগুলা যেন বড় হয় তাড়াতাড়ি। আর এই যে খাওয়ানেরই গুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক খুঁজছি, এগুলা স্টিলের নৌকা বলে আর কি, বাচ্চাদের খাওন দেয়। তো এটা পাই নাই, অনেক খুঁজছে আপনাদের ভাইয়া পায় নাই। অল তারপর হচ্ছে বুদ্ধি করে যে পাইপ আইনা কালকে কাইটা সুন্দর করে যে তিনটা খাবারেরই বানা দিছি, মাশাআল্লাহ দিল, ওরা সুন্দর করে এটার মধ্যে খাবার খাইতাছে আর কি। না হুম
আচ্ছা, এর ভিতরে না কালকে ভরাই দিলাম খাবার, সারা খাইছে না?
খাবার খাই ফেলছে। হুম, সারা রাইতই খাইছে ওরা খাওন। তুমি খাওয়ার নিয়ে হোগা তো যাও, ওইটা নিয়ে যাও, নিয়ে যায় ইয়ে বস্তাতে খাবার নিয়ে হয় আইনা দাও, ওরা খাবার খাক।
আচ্ছা, পানিটা আগে চেঞ্জ করে দেই, খাবার যেহেতু আছে এগুলা খাইতে থাক, পানি চেঞ্জ করে দেই, পরে দিতেছে।
ও হ, তো নাও নাও ইগুলা উঠাও উঠাও।
মাশাআল্লাহ দিলে এই তো এখন বাচ্চাগুলো কি সুন্দর করে, কালকে এতই করে নাই না,
না কালকে একদম দলামলা হয়ে থাকছে।
দলামলা হয়ে থাকছে। তো ওরা এই তো এটা হচ্ছে নারিশের আর কি জিরো ফিটটা নিয়ে আসছি আমরা, তো এটা দিচ্ছি, ওরা সুন্দর করে খাইতেছে, দেখেন কি সুন্দর করে খাইতেছে আর মানে খেলা করতেছে। তো যাই হোক চলো আমরা আগে পানিটা চেঞ্জ করি। আমি তো প্রথমে ভুল করছিলাম, বেশি দিয়া ফেলাইছিলাম, বুঝতে পারিনি। নাও থাকো সোনামণিরা, আমরা তোমাদের জন্য পানি আর খাদ্য নিয়ে আসতেছি। তো এই তো এখন হইতেছে আপনার পানিটা চেঞ্জ করে এটার মধ্যে আবার হচ্ছে আপনার রেনাসি দিতে হবে দুই লিটারের সাথে হচ্ছে,
এটা একটু খোলাই,
ওটা খোলানো হয়েছিল, সমস্যা নেই, দেয়া লাগবো। আমি তো ভুল করে সেদিন চার লিটার দিয়া ফেলাইছিলাম,
দুই লিটার তো লেখাই আছে, তুমি না দিয়ে
আমি তো দেখি নাই।
দুইটা দুই দিছো না,
এই এই যে এই যে এখানে এই যে ইয়ের সাথেই লেখা আছে যে টুয়েলভ দুই লিটার, হুম
একটাই দুই লিটার, তুমি দিছো দুইটা, তার মানে চার লিটার।
চার লিটার, বুঝি নাই,
চার লিটার চার লিটারে তুমি কয় চামচ দিছিলা?
দুই চামচ
এটা ভালো আছে?
ঠিক ঠিকঠাক করে দিও,
এই তো আলহামদুলিল্লাহ।
একবার ফুল করে দিও না, এটা চামচটা একটু বড় কিন্তু, দুই লিটারে দুই গ্রাম দেন লাগবে।
কাটাই কম হচ্ছে, চামচই তো ঠিক মতো এই হয় না,
হুম চামচ তো গ্রামের চামচ। এই মুরগি রে, এই তারা বাইরে বাইরে, তুমি এটা মিশাও তো, মুরগিগুলা বের করে দিই। এই বেরো বেরো বেরো, ছোট বাচ্চা আছে, তারা বাইরে যা খা, যা, এই বাইরে যা, বাইরে যা, বাইরে যা খা, ডিস্টার্ব করবি না, যা। আয় যা, তুই উমে যা, ডিম দিয়ে বসাই দিস না তোরে, যা ওইখানে যা, যা। তো এই তো সুন্দর করে মিক্স করে নিতেছে। এখন হচ্ছে পাত্রতে ঢাইলা আবার সুন্দর করে দেন লাগবো। তো আজকে আমার খুব ভালো লাগতেছে, বাচ্চাগুলা যে কি সুন্দর মাশাআল্লাহ দিলে মানে ছুটাছুটি করতেছে, দেখেই ভালো লাগতেছে।
দৌড়াদৌড়ি করলে দেখতে ভালো লাগে,
হুম
জট বাইন্ধে থাকতে একটু জট বাইন্ধে থাকলে একটু ই লাগে, কষ্ট কি খারাপ লাগে আমার, যে
বাচ্চা কি মেন হইলো, আতঙ্ক লাগে।
হ্যাঁ অসুস্থ হলো নাকি।
আল্লাহ।
ওটা পরে বাঁধো, আগে ও ই করো, আগে উঠায় দাও, যেহেতু উঠাও আগে পানি। পানির পর কি মনে হয় আরো মেনে আনা লাগে নাকি? না, মুরগি বড় হইলে তো পানির পর বড় গুলা আছে, ওগুলাও দেওয়া যাইবো না, কেনা লাগবো না আর।
হুম
এই তিনটার ঘরে আছে দুইটা, পাঁচটা দিয়ে হয়ে যাবে অলরেডি। তো আপনাদের দেখাবো আর কি পার্ট বাই পার্ট। এখন কেমনে ধরবো, পড়া যাবো। এই যে এখানে রাখি, দেখো পরে না যেন। এটা তো মানে পানি কম হইলো।
হুম
আচ্ছা থাক, দাও সুন্দর করে দাও যাতে ওরা খাইতে পারে সুন্দরভাবে। এই যে এদিকে একটা দাও, এই যে কর্নারে একটা দাও। যাও তুমি যাই খাওয়ানটা নিয়ে হো যাও। ওই ইয়ের উপরে, হাঁসের খুবরির উপরে আমি রাইখাইছি, ওর মধ্যে করে নিয়ে আসো গা, নিয়ে আয়া পরে এটির মধ্যে ডাইলে দাও। আইসো খাওয়ান নিয়ে, এত দেরি?
পরিষ্কার করলাম আগে, পরিষ্কার করে
দাও দাও, খাওয়ান শেষ হয়ে গেছে ওদের।
তারপর গোড়া করতে হবে, এমনি তো বড় দানা না,
বড় দানা খাইতে ওদের অসুবিধা হয়। হ্যাঁ, এটা কেমনে গুঁড়া করবা এখন?
হাত দিয়ে গোড়া
হাত দিয়া গুঁড়া করে দিলে একটু সুবিধা, ছোট বাচ্চা তো আসলে খাইতে খাইতে পারে না।
সারাদিনে তোমার মনে করো যা খাইতে রাতের ভিতরে তোমার কাছে ডাবল খাইতে।
হ্যাঁ, সারাদিন খাই নাই, বড় দেখা বুঝি নাই তো, তো ভাইঙ্গা দিয়াতে অনেক ভালো হয়েছে। মানে সব একত্রে যে দলবদ্ধ হয়ে বয়া থাকে। হ্যাঁ, গুঁড়া গুঁড়া করাতে বাচ্চার খাইতে সমস্যা হবে না।
ঠিক আছে, তাই গুঁড়া কমে তাড়াহুড়া বাজাইতেছে।
ওরা খাওয়ার জন্য পাগল হয়ে আছে, খাবো, সবগুলা ঠিক মতো খাইতে পারতেছে না। দাঁড়াও দাঁড়াও, দিমো দিমো, আরো দাও, ফুল বইরা দাও। আই খাও খাও, সবগুলা খাও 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 খাও, খান খাও খান খাও,
তাড়াতাড়ি বড়
বড় হও। আর এটা তো এই পাইপেরই লাগবো, তাহলে আরেক পাইপে দেওয়ার জন্য না লাগবো।
এই তো হয়ে গেছে পাইপে দেওয়া খাবার।
দুই পাইবে না হয়ে গেল।
আমি তো তোমারে কইলামই যে দুই পাইপ হইব, এক পাইপে ডানা লাগবো। আচ্ছা ওইটা আইনে তুমি দাও, এটা দিয়া পরে নিয়ে আসো, আইনে দাও।